গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে 5টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মা দেখো ঘুমিয়ে আছে, কারণ আজকে একটু ঘুরতে যাব, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন রেডি হয়ে তারপর বেরিয়ে যাব। কোথায় যাব সেটা এখন বলবো না, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার।
আর এখন আমরা দেখো আমার বড় চলে এসেছে, এখন আমরা রেডি হয়ে গেছি, মামাও রেডি করে দিয়েছে ওর পাপা।
আর এখন আমরা বেরিয়ে পড়ছি, দেখো রাস্তার মধ্যে চলে এসেছি। ওর পাপা এখন স্কুটি বের করছে, তারপর আমরা চলে যাব। আর যাব হচ্ছে এখন আমরা ওদের, আমার বরের কোম্পানিতে যাব, তারপর সবাই মিলে একসাথে চলে যাব। আর দেখো কতটা অন্ধকার ছিল তো ওই সময়টাতে, তখন বাজে হয়তো 6টা বাজেনি, তার আগে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু অনেকটাই অন্ধকার ছিল। অন্ধকারের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে বাকিটা দেখাচ্ছি, ঠিক আছে, পাশে দেখো। দেখো আমরা মেইন রোডে চলে এসেছি, ওদের কোম্পানির ভিতরে রাস্তা। দেখো রাত সুন্দর লাগছে না দেখতে? অন্ধকারের মধ্যে একটু একটু লাইট জ্বলছে, খুব সুন্দর লাগছে কিন্তু ভিউটা। ফাইনালি অফিস থেকে আমরা বেরিয়েই পড়েছি। আর ওখানে দেখো রাস্তার মধ্যে চলে এসেছি। আর গাড়িতে যখন উঠেছি তখন সেই ভিডিও তোমাদেরকে দেখো, যখন যাচ্ছি তখন একটা এই জায়গাটা হলো আগ্রা, এখানে হনুমান মন্দির ছিল, অনেক বড় হনুমান ছিল, ওটা দেখাতে হয়।
ফাইনালি দেখো আমরা ইসকন টেম্পল চলে এসেছি। আর গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো ভেতরটা তো, কারণ এলাও করবে না, ইসকন টেম্পলের ভেতরে ক্যামেরা এলাও করে না, ওই জন্য মানে বাইরেটাই দেখাচ্ছি, ভেতরটা
দেখো উপরে ওঠার পর এই দেখো এটাই ভেতর মোটামুটি দেখাচ্ছে, পুরোটা তো দেখাতে পারবো না, যতটা পারবো ততটা দেখাবো, পুরোটা এলাও নেই।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, দেখো আমার বর যাচ্ছে, এখন আমরা বাসের মধ্যে যাবো। এই দেখো এটা হচ্ছে আমাদের গাড়ি, আমরা উঠে পড়েছি গাড়িতে। এখন আমরা যাবো হচ্ছে নেক্সট রিসোর্টে। এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব আমরা, তারপর রিসোর্টে চলে। দেখো রাস্তা দিকে যাচ্ছি যখন তখন রাস্তার চারিপাশটা কত সুন্দর, কি সুন্দর ভিউটা না বলো, শুধু সবুজই সবুজ। ব্রেকফাস্টের জন্য দেখো আমরা এই হোটেলটাতে চলে এসেছি, কারণ অনেক সকাল বেরিয়েছি আমরা 6টার দিকে। দেখো এখানে কত লোকের ভিড় ছিল, সবাই আমাদের টিমেরই। আর মাম্মা দেখো ব্রেকফাস্ট সেরে দেখো আমরা আবার বাসের মধ্যে উঠে পড়েছি। আমরা আশেপাশে খারাপ না, বাট আগের বার যখন গেছিলাম ওটা পরিষ্কার ছিল, আমরা ঢুকেই পড়েছি। এখানকার বাড়িঘর দেখো অনেকটাই সুন্দর আর ছোটো ছোটোর মধ্যে ভালো লাগছিল। আর আমাদের রিসোর্টের নাম দেখো অম্বিলি রিসোর্ট। রাস্তাগুলো পুরো পুরো কাঁচাই। তারপর দেখো আম বাগান, শুধু আমের বাগান আর নারকেল গাছ প্রচুর, মানে খুব ভালো লাগছিল দেখতে কিন্তু ভিউটা।
এখন আমরা পৌঁছে তোমাদেরকে দেখাবো বাকিটা, ঠিক আছে? দেখতে থাকো কিন্তু, কেউ স্কিপ করবে না, না হলে দেখতে পারবে না। পৌঁছে আমরা দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন হচ্ছে যাচ্ছি ভেতরে। সবাই মিলে যাচ্ছি ভেতর, ভেতরটাও সুন্দর ছিল অনেকটাই। শুধু সবুজে সবুজ, তাই না? ওই জন্য একটু বেশি ভালো লাগছিল, না হলে তো আর কি। দেখো ভেতরে জায়গাটা কত সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক খেলার জিনিস ছিল। মাম্মাও দেখো কতটা খুশি এত খেলার জিনিস পেয়ে, কারণ পার্কের মতোই তো না প্রায়, অনেক আনন্দ পেয়েছি। আমার মাম্মা একটু খেলাধুলা করতে বেশি পছন্দ করে দেখছি। দেখো একা একা উঠে গেছে, একা একা নামছে। আর আমার বড় মশাই দেখো এদিকে কি করছে। অনেকটা কষ্ট হচ্ছিল কিন্তু ওই আমাকেও বলছিল যেতে, বাট খুব ভয় লাগছিল, এই জন্য আমি যাইনি। বর একা একাই চড়েছে দেখো উপরে। 1 ঘন্টার উপর লেগেছে শুধু এক রাউন্ড দিতে। ওর পাপা উপরে চড়ছে, আর ও দেখো ওর আঙ্কেলের সাথে এখানটাতে গেছে। ওইখানটাতে চড়বো বলে অনেক বায়না করছিল, কিন্তু যখন উঠেছে না তখন ভয়ে শুধু চিল্লাচ্ছে যে মানে বেরিয়ে আসতে বলছে। আমাকে বলছে যে মা নিয়ে নাও। মাম্মা দেখো লাফাচ্ছে, ভালোভাবে লাফাতে পারেনি, পড়ে যায়, কারণ ফার্স্ট টাইম করেছিল তো ওই জন্য। সব কিছু খেলাধুলা শেষ করে দেখো আমরা ফাইনালি সুইমিংয়ে চলে এসেছি। আর আমার মাম্মার কথা তো বলে নেই, ও ভীষণ খুশি হয় কারণ জল পেলে। আগের বার যখন গেছিলাম তখন একটু ছোটো ছিল কিন্তু, বাট অনেক মানে এনজয় করেছে। এইবার তো তার থেকেও বেশি এনজয় করেছে। বাপ বেটি মিলে দেখো কী করছে। আমরা সবাই মিলে কিন্তু সত্যিই খুব এনজয় করেছি, সব ফ্রেন্ডরা মিলে ভালোই লাগছিল। সময় কী করে যে কেটে গেল বুঝতে। স্নান টান সেরে দেখো মানে 2:30-এ, 1:30-এ খেয়েছিলাম, খেয়ে দিয়ে এসে তারপরে আবার স্নান করেছি, করে তারপরে দেখো মানে 4টের সময় রেন ড্যান্স শুরু হয়ে গেছিলো, তো ওইখানটাতে এসেছি, একটু এনজয় করেছি। তারপর এখন আমাদের মানে এই পর্বটা শেষ, তারপর আবার ড্রেসটা স্নান টান সব শেষ, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা দেখো 5টা বেজে গেছে, এখন চা দিয়েছে, এখন চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে। দেখো আমরা গাড়ির ওখানটাতে চলে এসেছি, এখন বেশি এসেছিল না, সবাই গাড়ি করে নিয়ে আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি।
ভীষণ ভালো লাগছে। আর এই ভিডিও ডিজেটাও খুব দুর্দান্ত ছিল। আর সবাই মিলে দেখো কীভাবে এনজয় করছে। আমারও ইচ্ছে করছিল ভিডিও করা, কিন্তু মাম্মা তখন ঘুমিয়ে পড়েছিল, কারণ অনেক সকালবেলা উঠেছিল না ঘুম থেকে। ওই 5টার দিকে মাম্মাকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম, আর ও ঘুমোয়নি সারাদিন, ওই জন্য গাড়ির ভেতরে ঘুমিয়ে গেছে। ওর বাবা ওরও ঘুম হচ্ছিল না। ফাইনালি আমরা দেখো কোম্পানিতে এসে পড়েছি, বাস থেকে নেমে পড়েছি। এখন সবাই সবাই আর এখন আমরা রুমে চলে যাচ্ছি। মাঝে মাঝে সবাই ঘুরতে যেতে বলো, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।